সোমবার সন্ধ্যায় মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং তার ভারতীয় বংশোদ্ভূত স্ত্রী উষা ভ্যান্সের সম্মানে এক নৈশভোজের আয়োজন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সন্ধ্যা ছটা তিরিশ মিনিট নাগাদ প্রধানমন্ত্রী মোদী এবং জেডি ভ্যান্স আলোচনায় বসবেন, যেখানে প্রস্তাবিত ভারত মার্কিন দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি চূড়ান্ত করার পাশাপাশি দুই দেশের মধ্যে সম্পর্ক জোরদার করার উপায়গুলি নিয়ে আলোচনা করা হবে। সূত্রের খবর, মার্কিন ভাইস প্রেসিডেন্ট এবং তার পরিবারের সদস্যরা চার দিনের সফরে আসছেন এবং সকাল দশটায় পালাম বিমান ঘাঁটিতে তারা পৌঁছবেন। দিল্লি ছাড়াও তারা জয়পুর এবং আগ্রা ভ্রমণ করবেন। সংবাদ মাধ্যম সূত্রে খবর, পেন্টাগন এবং পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তা সহ কমপক্ষে পাঁচজন ঊর্ধ্বতন কর্মকর্তা ভাইস প্রেসিডেন্টের সাথে ভারতে আসছেন। দিল্লি পৌঁছানোর কয়েক ঘন্টার মধ্যেই তারা স্বামী নারায়ণন অক্ষরধাম মন্দির পরিদর্শন করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মার্কিন ভাইস প্রেসিডেন্ট ভ্যান্সের নৈশভোজে উপস্থিত থাকবেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, অজিত ডোভাল, বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি এবং মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতের রাষ্ট্রদূত বিনয় মোহন কোয়াত্রা প্রমুখ ব্যক্তিবর্গ।